এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে আসছি দারুণ মজার একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমি এখানে 1 কেজি ময়লা মুরগি নিয়েছি। এগুলাকে নিয়ে ভালো করে তিনবার করে ধুয়ে নিয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এগুলাকে ভালো করে মাংসের সাথে অ্যাড করে নিচ্ছি। এগুলি হইল বয়লা মুরগি, ফার্মের মুরগি, পোলট্রি মুরগি, যে যেই নামে চিনেন, মুরগি কিন্তু একটাই। এগুলাকে কিন্তু একটু ভালো করে ধুয়ে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর মশলাটাকে এমনভাবে অ্যাড করতে হবে যাতে প্রত্যেকটা মুরগির গায়ে কিন্তু মশলাটা ভালো করে লেগে যায়। এখানে তো কোনো ঝোল পানি কোনো কিছু অ্যাড করা যাবে না, তাই এগুলাকে মশলাটাই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি মুরগির পিসগুলি। এক এক করে সবগুলি মুরগির পিস কিন্তু দিয়ে দিয়েছি। আমি আবারও বলি, মুরগিটাকে কিন্তু ভালো করে তিনবার করে ধুয়ে ভালো করে চিপড়িয়ে পানিটাকে ভালো করে ঝরাতে হবে একটি জ্বালানির সাহায্যে। এরপরে কিন্তু মশলাগুলোকে মাখিয়ে 1-2 মিনিট রেখে দিয়ে এরপরে কিন্তু ভাজতে হবে। 1-2 মিনিট রেখে দিলে দেখা যাবে যে পানিটা বের হবে, ওই পানিটাকে ভালো করে ছেঁকে ফেলে দিতে হবে। তাহলে কিন্তু মাংসটার ভিতর থেকে আর কোনো পানি বের হবে না। ভাজতে নিলে কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই মাংসটা কিন্তু এভাবে ভেজে খেলে কিন্তু অনেকটাই টেস্ট। যারা কিন্তু বয়লা মুরগি খেতে পছন্দ করেন না, একটু গন্ধ লাগে, তারাও কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যাবে এভাবে মাংসটাকে ভাজি করলে। আমরা কিন্তু এভাবে মাংসটাকে ভাজি করেই খেয়ে থাকি। 1-2 পিস দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। আর সাথে যদি একটু পাতলা ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বাচ্চারা বড়রা সবাই কিন্তু এভাবে খেতে পছন্দ করে। আমার ফ্যামিলিতে কিন্তু আমরা মুরগিগুলোকে এভাবেই খেয়ে থাকি, বেশিরভাগই এভাবেই খেয়ে থাকি। এভাবে খেতে কিন্তু আমাদের অনেকেই পছন্দ। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে রেসিপিটি। বাচ্চারাও খেতে পছন্দ করবে, বড়রাও খেতে পছন্দ করবে। কোনো মেহমান আসলে চটপট করে ওদেরকেও কিন্তু রান্না করে দেওয়া যায় এই রেসিপিটি। আমার মুরগিটা কিন্তু ভাজা শেষ সম্পূর্ণ। এবার আমি এগুলাকে একটি বাটিতে তুলে নিয়েছি।
এক এক করে সবগুলো মাংস কিন্তু তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এবার চুলায় ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কাঁচামরিচ খেতে পছন্দ করেন তাহলে কাঁচামরিচ দিবেন, আর যদি না পছন্দ করেন তাহলে কিন্তু দিবেন না। আমরা কিন্তু খেতে পছন্দ করি তাই কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিলে কি হয়, কাঁচামরিচের স্মেলটা কিন্তু অনেক ভালো আসে, তাই কাঁচামরিচটা দিলে কিন্তু খেতে আরও বেশি টেস্ট হয়। আমি এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লবণ। পেঁয়াজটা কিন্তু মাঝামাঝি ভাজা হলে তাহলে কিন্তু লবণটা দিবেন, আগে কিন্তু লবণ দিলে পেঁয়াজ থেকে খালি পানি বের হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এগুলাকে ভালো করে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার প্রায় বাদামি কালারে হয়ে আসছে, সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সম্পূর্ণ কিন্তু ভাজা ভাজা করব না। এবার আমি এখানে অ্যাড করে দিব লং এলাচ, দারচিনি, এগুলা 1 চামচ গুঁড়ো দিয়ে এগুলাকে কিন্তু ভালো করে 1 টেবিল চামচ দিয়ে কিন্তু এগুলাকে ভালো করে অ্যাড করে দিচ্ছি। আমি তো এখানে পানি দিয়ে রান্না করছি না, তাই আমি গুঁড়াটাকে দিয়েই বেশি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আনামটাও দিতে পারেন। এবার আমি ভেজে রাখা মাংসটাকে দিয়ে ভালো করে মশলার সাথে অ্যাড করে দিব, যাতে একটু মাংস মশলা ছাড়া আলাদা না থাকে। তাহলে কিন্তু মাংস ভাজিটাতে একটু গন্ধ থেকেই যাবে। একটু ধৈর্য ধরে একটু ভালো করে চুলাটাকে লো হিট করে দিয়ে এভাবে ভাজি করলে কিন্তু এই ভাজিটা খেতে অনেকটাই টেস্ট। আপনারা কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর যে যে এরকমভাবে খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর রান্না যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই যে আমি এগুলাকে চুলাটাকে একটু লো হিট করে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের সাথে যেই গুঁড়া মশলাটা দিয়েছি ওটাও যেন মাংসের সাথে ভালো করে অ্যাড হয়ে যায়, আর মাংসটাও যেন একদম সম্পূর্ণ পেঁয়াজ মাংস মশলা যেন সম্পূর্ণ ভালো করে অ্যাড হয়ে সুন্দর ভাজা ভাজা হয়ে যায়, তাহলেই কিন্তু খেতে অনেকটাই টেস্ট হবে। ভিতরে একটু কাঁচাও থাকবে না, ভিতরে হাড্ডিটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু, ছোট বড় সকলেরই কিন্তু অনেক পছন্দ। এক দুই পিস মাংস ভাজা থাকলে আর একটু পাতলা ডাল হলে আর কিছুই লাগে না, এতেই কিন্তু খাওয়া হয়ে যায়। এভাবে মাংস ভাজাটা কিন্তু আমার ফ্যামিলিতে অনেক পছন্দ করে, তাই আপনারা কারা কারা পছন্দ করেন, খেতে পছন্দ করেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। যারা দেখেননি তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তারা একটু দেখার চেষ্টা করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম রান্না যদি আপনারা সব সময় পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রকম রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ হায়াত কামনা করছি। সবাই ফ্যামিলির সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।